আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, জুন ক্লোজিং শেষ পর্যায়ে, জুন ক্লোজিং এর ডিভিডেন্ড এবং ডিভিডেন্ডের ডেট এই সপ্তাহের ভিতরে সবগুলোই চলে আসবে। বোর্ড মিটিং এর ডেট সবগুলোই চলে আসবে এবং ডিভিডেন্ড ডিক্লারেশন কিছু হয়েছে, কিছু বাকি আছে। সেক্ষেত্রে আমাদেরকে এই জুনের পরপরই এখন ডিসেম্বর ক্লোজিংগুলোর থার্ড কোয়ার্টার আসবে। থার্ড কোয়ার্টারের পর থেকে ঘোষণা পর্যন্ত তাদের আর কোনো কিছু বাকি থাকবে না। তো লম্বা একটা সময়, থার্ড কোয়ার্টারের পরে এখন হচ্ছে October, November, December, January, February, February থেকে মার্চ পর্যন্ত, এপ্রিল পর্যন্ত চল এই ডিসেম্বর ক্লোজিং এর আর কোনো ইপিএস বা ঘোষণার ঝামেলা নাই। তো ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে নভেম্বর, ডিসেম্বর, ফেব্রুয়ারি তিন মাস, এই তিন ফেব্রুয়ারি থেকে শুরু হবে তাদের ঘোষণা। তো এই মার্কেট কারেকশনে যে শেয়ারগুলোর ভালো কারেকশন হয়েছে এবং ডিসেম্বর ক্লোজিং যেই জোনগুলোতে আছে সেই জোন থেকে ভালো ভালো যেগুলোতে আপনার পুঁজি সেভ থাকবে, পুঁজি সেভ থাকবে এবং ভালো কিছু আশা করা যায়, সেই ধরনের স্টক বাছাই করে ব্যাংকের পাঁচটা, ইন্স্যুরেন্সের পাঁচটা এখন দেব। এরপরে আরো কিছু যদি থাকে, এরপরে আরো কিছু যদি পাওয়া যায়, ধাপে ধাপে আরো আসবে। তো আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে জুন ক্লোজিং এর, যেহেতু ডিভিডেন্ড ঘোষণা আসছে, আসবে এবং জুন ক্লোজিং বেশ ভালো একটা প্লে রোল করেছে মার্কেটে। তো সেদিক থেকে হাই উচ্চ মূল্যের প্রাইসগুলো, স্টকগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে। ব্যাংকিং সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর এখনো পর্যন্ত একটা ফ্ল্যাট লেভেলে আছে। সে ফ্ল্যাট লেভেলের মধ্যে কোন কোন স্টকগুলো আমাদের যাচাই বাছাই করতে হবে, কোন কোন স্টকের আমাদের পুঁজি নিরাপদ থাকবে, সেখান থেকে আবার কিছু আর্নিং আমরা করতে পারবো, সেই ধরনের চিন্তা ভাবনা করেই পাঁচটি ব্যাংক আর পাঁচটি ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্সের নিয়েছি। এর পরবর্তীতে ফাইন্যান্সেরও দিব পরবর্তী ধাপে, যেহেতু দুই দিন ছুটির দিন আছে, দুই দিন ছুটির দিনে এই কাজগুলো আমি করবো ইনশাল্লাহ। প্রথমে চলে যাই সিটি ব্যাংক। সিটি ব্যাংক বেশ ভালো অবস্থানে আছে, ছিল এবং আছে। এর জানেন যে ফান্ডামেন্টাল খুবই স্ট্রং এবং ভালো প্লে রোল করে। তার আপনার যদি স্ট্রং সাপোর্ট লেভেল ধরেন, স্ট্রং সাপোর্ট লেভেল হচ্ছে আগে গত চার পাঁচ মাস আগে যখন বলেছিলাম তখন ছিল তেইশ টাকার ঘরটা, তেইশ টাকা, তেইশ টাকা দশ বিশ পয়সা, বাট তেইশ টাকা কংক্রিট জায়গা ছিল। এখন একটু উপরে আরেকটা সাপোর্ট ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা উপরে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। কেন করেছে? এইদিকেও একটা সাপোর্ট, এইদিকেও একটা সাপোর্ট, এই দুইটা সাপোর্টে একটা স্ট্রং জায়গা আসছে। এখন কি হবে সামনে, ভবিষ্যতে কি হবে, তার যখন ডিভিডেন্ড টাইম আসবে তখন দেখেন এই যে আঠাইশ টাকার ঘরে একটা সাপ্লাই ক্রিয়েট করেছে, সাতাশ টাকা ঘরে। প্রিভিয়াস হিস্ট্রিতে আমরা যাব, দেখব যে কোথায় শক্ত সাপোর্ট, সাপ্লাই জোন। আসলে সাপ্লাই জোনটাই আঠাইশ টাকার ঘরে। এই সাপ্লাই জোনটা আঠাইশ থেকে একদম তিরিশ টাকা পর্যন্ত এই সিটি ব্যাংকের, তা আছে চব্বিশ টাকা, আঠাইশ টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন। তো যেহেতু চব্বিশ টাকা আছে, চব্বিশ টাকা আশি পয়সা আছে, এখান থেকে তার ডিভিডেন্ড পর্যন্ত যে রেটটা আছে, এই যে তিরিশ টাকার ঘরটা, এটা বিশাল একটা গ্যাপ এবং প্রফিট। এখানে তার গ্যাপটা আছে সাথে আঠাইশ টাকা পর্যন্ত, আবারও সে সেই জায়গায় যাবে। তো একটা ভালো একটা গ্যাপ, মানে চব্বিশ টাকা যদি আমি এখন সাপোর্টটা ধরি, চব্বিশ টাকা লেভেলটা বা তেইশ পঞ্চাশ যদি ধরি, আরেকবার যদি আসে, আর এবং এই জায়গাটাতে আটানা এক টাকা এদিক সেদিক হতে পারে, বাট উপরের রেঞ্জটা আছে তিরিশ টাকার ঘরটা, আঠাশ থেকে তিরিশ টাকা। তো আঠাশ থেকে তিরিশ টাকা যদি পার করতে পারে, তার পরবর্তী হিসাবটা আমরা বের করব। সেখানে আছে প্রায় বত্রিশ তেত্রিশ টাকা, এবং সেদিকেও হয়তোবা হয়তোবা জুন যেহেতু ডিসেম্বর ক্লোজিং এবং লম্বা সময় আছে, সেদিকে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এরপরে চলে যায় উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক উত্তরা ব্যাংকের এই যে জোনটা পুরাটাই কিন্তু সাপোর্ট। এখন বা তার প্লে রোলের আগে দিয়ে একটা কারেকশন যেটা দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করছে এবং একটু ডাউনে আসছে। ডাউনে আসলে তার সেফ জোনটা কোথায়? বিশ টাকা তিরিশ পয়সা একটা স্ট্রং সাপোর্ট আছে, বিশ টাকা তিরিশ পয়সা। আর একটু যদি নিচে ধরেন তাহলে হয়তো এই জায়গাটাতে এত নিচে আছে বিশ টাকা আশি পয়সা, আর এখানে এই জায়গাটায় ধরেন বিশ টাকা তিরিশ পয়সা, আরো পঞ্চাশ পয়সা সে নিচে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো পঞ্চাশ পয়সা আর মানে এখানে পঞ্চাশ পয়সার ভিতরে বিশ তিরিশ, বিশ টাকা বিশ পয়সা, তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এর ভিতরে যেখানে আসে সেখানে আপনি এন্ট্রি দিতে পারেন। লম্বা একটা সময় নিয়েছে এখানে। এখন উপরের দিকে দেখেন কোথায় সাপ্লাই জোন, সাপ্লাই জোনটা এই দিকে দেখেন গ্যাপটা কত উপরে। এটা যখন ডিভিডেন্ড দিয়েছিল তখনই এই নিচে আসছিল। এখন সাপ্লাই জোনটা হচ্ছে পঁচিশ টাকা আশি পয়সা, আর প্রিভিয়াস দিকে গেলেও সেম একই জিনিস পাবো, পঁচিশ টাকা আশি পয়সা। এখানেও একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা সে ফিল আপ করতে আসবে।
এই গ্যাপটা এটা ফিল আপ হবে পঁচিশ টাকা আশি পয়সা। তারপর যদি সেটা যে সময়টা আছে এরকম আরো উপরেও গ্যাপ রয়েছে, সে গ্যাপ ফিল আপ করতেও হয়তোবা যেতে পারে, সেটা এটাও কিন্তু ভালো দিক সাতাশ আঠাশ টাকার দিকে। এবং উত্তরা ব্যাংক পেড আপের দিকেও একটু লো পেড আপ, অন্যান্য ব্যাংকের তুলনায় কম পেড আপ, তবে পঁচিশ টাকার সাপ্লাইটা অনেক বড় সাপ্লাই। এরপরে চলে যাব, তারপরে অনেক গ্যাপ, বিশ টাকা থেকে পঁচিশ টাকা, পাঁচ পাঁচ টাকা, তার মানে অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এরপরে চলে যাব আমরা পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক পূবালী ব্যাংকের সাপোর্ট এসেছিল একবার এদিকে, এই জায়গাটা, এই দেখেন, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তাহলে এক টাকা উপরেই আছে এখনো, এবং সাপোর্টটাও ভালো জায়গা আছে। আর এক টাকা উপরে থাকার এই যে গ্যাপটা ফিল আপের জায়গাটা, তো ছাব্বিশ টাকা আশি পয়সা স্ট্রং সাপোর্ট হয়েছে। আর সাপ্লাই জোন যদি ধরি, এখানে যেটা আছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, এখন আছে কত সাতাইশ আঠাইশ টাকা ক্লোজ দিয়েছে। আহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা, যেহেতু এটা একটা সাপোর্ট এবং সাপ্লাই দুই জোনের মাঝখানের মধ্যে আছে, এবং এখানে বেশ কিছুদিন টেক ওভার করেছে সে, আশাই করা যায় এটা সামনের দিকে সামনের দিকে উপরে ভালো একটা পজিশনে যাবে, তিরিশ টাকা নব্বই পয়সা। এরপরে প্রিভিয়াস হিস্ট্রিতে যাই আমরা, একটু প্রিভিয়াস হিস্ট্রিতে গেলে আমাদের একটু ক্লিয়ার ধারণা পাবো কোন পর্যন্ত যেতে পারে। এই যে আসছে এদিকে, এগুলো সাপোর্ট বত্রিশ টাকা আছে এদিকে, এবং এগুলো সাপ্লাই, সরি সাপোর্ট না সাপ্লাই, সাপ্লাই বত্রিশ টাকা আছে। এটাকে ক্লোজ করলে সাপ্লাই বিষয়টা এই যে বত্রিশ থেকে, হ্যাঁ বত্রিশ একত্রিশ বত্রিশ আছে। পূবালী ব্যাংকটাও ভালো ব্যাংক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে পূবালী ব্যাংকটাও বেশ ভালো অবস্থানে আছে, বত্রিশ টাকা। আর উপরের একটা গ্যাপ ফিল আপের জায়গা আছে এখানে, গ্যাপ ফিল আপের জায়গা আছে সম্ভবত সম্ভবত বত্রিশ টাকাই, এই যে আরো আছে। তো যে প্রাইস আছে এখান থেকে বত্রিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, বা আমরা বটম সাইডটা ধরতে হবে আমাদেরকে ছাব্বিশ টাকা আশি পয়সা, তাই না? আমাদের বটম সাইডটা এই দুই পয়েন্টের জায়গাটা ছাব্বিশ টাকা সত্তর পয়সা। এরপরে চলে যাব south east bank. South east ব্যাংকটার second কোয়ার্টারটাও খুব ভালো এসেছিল এবং পজিশনটাও ভালো। এটার সাপোর্টটা ধরতে হবে আমাকে আট টাকা আশি পয়সা সাপোর্ট, আট টাকা আশি পয়সার সাপোর্ট মাঝখান দিয়ে একটু নামিয়েছিল, আর একটা গ্যাপ ফিল আপ করেছে কিনা, এখানে একটা গ্যাপ রয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি ফিল আপ হয়েছে। এই যে এইটা আট টাকা চল্লিশ পয়সা, তার গ্যাপ ফিল আপ হয়ে গেছে। এখন সিগন্যালও গ্রিন আছে, তার উপরেও বারো টাকার দিকে আছে, এদিকে একটা সাপ্লাই ক্রিয়েট হয়ে আছে, এটা হচ্ছে দশ টাকা। দশ টাকাটা পার করবে এটা ডিসেম্বর যেহেতু ক্লোজিং এবং সময় আছে, তো এর পরবর্তীতে এগারো চল্লিশ থেকে এগারো নব্বই আছে। আর তার উপরে প্রিভিয়াস যেই ইয়েটা ছিল, যেটাকে প্রিভিয়াস গভর্নমেন্টে দিয়েছিল ফ্লোর প্রাইস, সেটা হচ্ছে চোদ্দ টাকার দিকে। এবং এই সাউথ ইস্ট ব্যাংক চোদ্দ টাকা মতো যাওয়ার মতন শেয়ার নয়, এটা সেদিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে ফাইনাল পর্যন্ত। এরপরে আসবো one bank, one bank P L C. দেখেন ওয়ান ব্যাংকটাও একটা প্লে বয় শেয়ার, ব্যাংকের মধ্যে ব্যাংকের মধ্যে তার যখন প্লে মুড আসে, প্লে হয়, তখন ভালো একটা প্লে হয়। এখন সাপোর্ট জোনটা সে আছে, সাপোর্ট একদম তলানিতে এবং সাপোর্টে আছে, বেশ ভালো জায়গা আছে, বেশ ভালো অবস্থানে আছে। ওয়ান ব্যাংকটা আপনারা যে জায়গা আছে, একটা কংক্রিট জায়গা আছে ওয়ান ব্যাংকটা। এখন সাপ্লাই যদি হয় নয় টাকার ঘরটা ধরতে পারেন, সাত দুয়ে নয়, বেশ ভালো জায়গা আছে নয় টাকা। এদিকের সাপোর্টটাকে এটা এখানে কালেকশন কালেকশন হচ্ছে, শেয়ারটা কালেকশন হচ্ছে, শেয়ারটা কালেকশন হচ্ছে, পুরাটাই কালেকশন মুড জোন, এটা কালেকশন জোন। সাপ্লাই জোনটা হবে এদিকে নয় টাকা থেকে নয় টাকা আশি পয়সা পর্যন্ত এটার সাপ্লাই জোন, এবং এর উপরের এদিকে গ্যাপও আছে, ওগুলা ফ্লোর নয় টাকা পঞ্চাশ ছিল। তো যাই হোক, নয় টাকা থেকে নয় টাকা বিশ তিরিশ পয়সা পঞ্চাশ পয়সার দিকে এদিকে আছে, ছোট ছোট। এটা সহ এটা ডিসেম্বর ক্লোজিং এর মধ্যে এইসব প্রাইসগুলো পাওয়া যাবে, নভেম্বর ডিসেম্বর দুই মাস। আমাদের একটু মানে শর্টের জায়গা থেকে লং এ আসতে হবে বাজারের সিচুয়েশন বুঝে। এরপরে আসবো আইসিআইসিএল, আইসিআইসিএল ইন্স্যুরেন্স বেশ এক জায়গায় দীর্ঘ সময় একটা জোন সাপ্লাই সাপোর্ট ক্রিয়েট করে আছে এবং কালেকশন করে আছে। এই পুরোটাই কালেকশন জোন, পুরোটাই কালেকশন জোন, অনেক লম্বা সময় ধরে কালেকশন করে আসছে। এটা একটা লম্বা সময় ধরে সাপোর্ট ক্রিয়েট করে আছে, কালেকশন করে আসছে। সাপ্লাই জোনটা আমাদেরকে বের করতে হবে। এইগুলো সাপ্লাই জোন না, কেন? Up down up down up down up down. এইখানে দেখেন এটা কোনো আপ ডাউন না, এটা একই জায়গায় বিশ তিরিশ পয়সা আপ এন্ড ডাউনের মধ্যে এটা হয়। আর এটা এগুলো up and down supply zone না। সাপ্লাই জোনটা এই দেখেন, এই জায়গাতে দেখছেন সাপ্লাই জোন কি জিনিস, এটা বোঝার চেষ্টা করুন। সাপ্লাই জোনটা এটা, এই একত্রিশ থেকে চৌত্রিশ নব্বই পর্যন্ত এর পুরাটা সাপ্লাই জোন। এক জায়গায় রেখে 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 সাপ্লাই দিয়েছে, এক জায়গায় রেখে রেখে শেয়ারগুলো সাপ্লাই দিয়েছে। একটা সময় এটাও সাপোর্ট ছিল, সাপোর্টটার থেকে যখন সাপ্লাইতে চলে আসছে, এখানে ডেলিভারি দিয়ে ফেলেছে, এরপরে নিচের দিকে চলে আসছে। এখানে একটা সাপোর্ট চেষ্টা করেছিল, ধরতে পারে নাই, রাখতে পারে নাই। এটা একটা সাপ্লাই সাপ্লাই জোন, এটা আঠাশ টাকার ঘরটা। এই আঠাশ টাকার ঘরটা ছোট একটা সাপ্লাই জোন, কিন্তু সাপ্লাই জোন বড় সাপ্লাই জোনটা এই একত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। ওইদিকে এটাই বড়টাও পার করবে। এটা যখন তাদের ফেব্রুয়ারিতে ডিক্লারেশনের টাইমটা আসবে তখন হয়তো বা এদিকেরও উপরেরও হিসাব কিতাব হইতে পারে। আচ্ছা, তারপরে Meghna insurance, M E G H, Meghna ইন্স্যুরেন্সটা এটাও একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে, দেখছেন? এটা তো হচ্ছে মার্কেট পতনের টাইমের যে বিষয়টা সেটা, ওইটার হিসাব করে লাভ নাই। এটা পুরোটাই সাপ্লাই জোন, সাপোর্ট জোন। আর সাপ্লাই জোনটা এই দেখেন, এইটা হচ্ছে সাপ্লাই জোন। এই যে এইখানে চল্লিশ টাকার ঘরটা, এখানে আট ছত্রিশ থেকে চল্লিশটা সাপ্লাই জোন, এর উপরের দিকে সব সাপ্লাই, চল্লিশ পঁয়তাল্লিশ ন পঞ্চাশ এইদিকে যা আছে সাপ্লাই জোন। এখন এইদিকের একটা গ্যাপ আছে, এই যে এই গ্যাপটা দেখছেন, এইটা হচ্ছে মূলত চল্লিশ টাকা পর্যন্ত, আপনি একচল্লিশ টাকা পর্যন্ত সাপ্লাই জোন ধরে রাখতে পারেন। আর এখন যেটা আছে এটা পুরোটাই সাপোর্ট জোনে আছে, ছাব্বিশ টাকার ঘরটা। এরপরে Dhaka insurance, Dhaka insurance sorry এটা ঢাকা ব্যাংক চলে আসছে, ঢাকা ইন্স্যুরেন্স পুরাটা সাপোর্ট জোন। এখানে এটা বাদে, এটা হচ্ছে একদম মার্কেট পতনের টাইমে এই জায়গা পর্যন্ত আসছে, কিন্তু এই যে দেখেন এই লম্বা জায়গাটা, এগুলো এটা পুরাটাই কালেকশন মোডে। এখন সাপ্লাই কোন দিকে? সাপ্লাই হচ্ছে আটচল্লিশ থেকে চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত। এই পঞ্চা এইটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক জায়গা। এটা হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত, একান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত। একটা জাং শেয়ার নর্দার্ন ইন্স্যুরেন্স, এই নর্দার্ন ইন্স্যুরেন্স একটা জাং, জাংয়ের মধ্যে পড়ে, জাং শেয়ার। এটা যখন প্লে রোল করে, এই প্লে রোল করলে fifty to hundred percent gain দেয়, fifty to hundred percent gain হয় নর্দার্ন ইন্স্যুরেন্সে। দেখছেন এটা পুরাটা কালেকশন করছে এইখানে একই জায়গায়। কত প্রাইস? উনত্রিশ টাকা আশি পয়সা বা তিরিশ টাকা। আর ওর সাপোর্টটা, সাপ্লাই জোনটা ছত্রিশ টাকা, ছিচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা ওর সাপ্লাই, বড় সাপ্লাই জোনটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় ধরেন না আপনি। এরপরে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, এই প্যারামাউন্ট ইন্স্যুরেন্স আট টাকা থেকে দুইশো না আড়াইশো টাকা উঠাইছিল শিবলি রুবায়েতের সময়। এটা, এটা সেই ইন্স্যুরেন্সটা, এটার আছে একচল্লিশ টাকা নব্বই পয়সা। ওর সাপ্লাই জোনটা হচ্ছে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, এই লেভেলটা, এই পুরোটাই পঞ্চান্ন, সরি এইখান থেকে ধরতে হবে আমাকে, এইখান থেকে একান্ন থেকে ষাট টাকা পর্যন্ত পুরাটাই সাপ্লাই জোন। দেখছেন এই যে এই জায়গাটা দেখছেন, এটা প্লে, প্লেও, এটাও প্লে বয়, এটাও প্লে বয়, এই জোনটা পুরাটাই সাপ্লাই জোন প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। তাহলে এই দশটি স্টকের বিশ্লেষণ দেওয়া হলো, পরবর্তীতে আপনাদের অনুরোধে থাকলে সেখান থেকেও আবার দেওয়া হবে ইনশাল্লাহ।